এই যে মধু মধু নাকি?
হ্যাঁ, মধু। এটা আনইউজড,
মানে এটা টোটালি আনইউজড, দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি।
টোটালি আনইউজড। এটা
Nubia Z60 Ultra, একদম uncommon phone.
Z60 ultra
এই যে দেখেন Oppo Find X7 12 256 GB full box.
Find X7। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে অনেক দিন পরে, প্রায় 6 থেকে 7 মাস পরে আমরা কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এট ফার্স্টে কিন্তু চলে আসছি আমাদের প্রাণ প্রিয় ভাই রাশেদ ভাইয়ের দোকানে টিঙ্কেল গিয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনার ভিউয়ার্সরা আশা করি ভালো আছেন। যারা বা ভালো আছেন বা খারাপ আছেন কমেন্টসে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা কিন্তু মূলত অনেকদিন পর আসছি কিন্তু ভালো কালেকশন নিয়ে, একদম আনকমন।
এবং এগুলো টোটালি আনকমন টোটালি এখানে যা আছে মোটামুটি আনকমন কালেকশন।
মানে এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে যমুনার মধ্যে একদম আনকমন ফোন যদি থাকে, একমাত্র আমার মনে হয় যে রাশেদ ভাইয়ের দোকানে আছে ইনশাআল্লাহ আছে, কিন্তু আমার মনে হয় যে আপনার কাছে কালেকশনটা বেশি, এটা আমি সবসময় পাই।
আরো দু একজনের কাছে আছে, হ্যাঁ খুবই কম, খুবই কম। জি,
তো ভাই তো ফার্স্ট থেকে মানে আনকমন যেহেতু কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
ফার্স্ট আমার সবাই অ্যাড্রেসটা দিই। আমার শপ নাম Tinkle Gears, Jamuna Future Park, level 4, block A, shop number 010B।
আচ্ছা, সবার অ্যাড্রেসটা বলেন। Okay,
কারো আসতে যদি অসুবিধা হয় যে কোনো একটা ক্যাপসুল লিফট দিয়ে উঠে আমাকে কল দিবেন, আমার স্টাফ যে নিয়ে আসবে, রিসিভ করে নিয়ে আসবে।
10B রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। ওকে,
আর আমাদের কুরিয়ার পলিসি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি 64টি জেলায়।
আচ্ছা
কুরিয়ার নিয়ম হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার দিয়ে উঠায় নিতে পারবেন।
নিতে পারবে।
আর আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি থাকে ঢাকার বাইরের জন্য, আর যারা সরাসরি আসবেন তাদের জন্য 10 ডেজ আর 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি সবার জন্য।
ওকে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। তো ফার্স্ট টাইম হনর দিয়ে না?
এখন আমরা শুরু করি হনার। হনার এটা হচ্ছে আপনার বক্স প্রোডাক্ট, এই আপনার এই যে Honor Magic 5 Pro, Honor Magic 5 Pro, Magic 5 Pro এটা হচ্ছে বক্স ছাড়া 100 x zoom, এটা বক্স ছাড়া আর এটা বক্স সহ, এটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Honor Magic 5 Pro, এটা কি ভাই 100x zoom? ওকে, বক্স ছাড়া। আচ্ছা, এই যে দেখেন দুইটা কালার কিন্তু একদম মানে আমরা পেয়ে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
হুম
মানে এটা নেওয়ার নতুন না কিন্তু সেম কথা, এটাতে শুধু বক্স নাই, আর এই কালারটাতে হচ্ছে বক্স আছে।
হুম হুম এটাতে বক্স আছে, বক্স সহ যেটা এটা পড়বে 54,000 টাকা, 54,000 টাকা।
ওকে, 54,000 টাকা,
আর বক্স ছাড়া যেটা এটা পড়বে 50,000 টাকা, 50 আর 54,000 টাকা।
50 আর 54 না ভাই? ক্যামেরা তো পুরা এই যে মধু মধু নাকি মধু ভাই।
ভাই তুক্ষর ক্যামেরা, হ্যাঁ মধু মধু বলবো না, মানে ক্যামেরা একদম নিট এন্ড ক্লিন, একদম neat and Clean.
আচ্ছা, neat and clean.
আর হচ্ছে ছোটটা X5 E5
Okay, তারপর নেক্সট Honor X5।
Honor,
আচ্ছা, এটা পিছনে হচ্ছে স্টিকার লাগানো আছে তাই তো? এটা হচ্ছে আবার 50x zoom. ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
ওটারই ছোটটা আর কি।
এটা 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 কত জিবি স্টোরেজ?
এটা দিব হয়েছে আপনার 47,000 টাকা।
কত স্টোরেজ কত আছে?
এটা 12 256 জিবি, এটাও 12 256 জিবি।
12 256। ভাই ক্যামেরা তো এক একটা থেকে একটা জোস ক্যামেরা।
ভাই জুস সেরকম ক্যামেরা, 12 256 জিবি জি।
12 256 জিবি, আর কি লাগে একটা ফোনের ভাই বলেন?
হ্যাঁ, আর ক্যামেরা দেখেন যদি কেউ মানে সবকিছু করতে পারবেন, এটা DSLR এর মতো আর কি।
ইনশাআল্লাহ DSLR এর মতো। হ্যাঁ,
আর একটা দেখাবো, এটা হচ্ছে আপনার জেডটি,
ভাই, এটা কি টোটালি আনকমন?
এই যে দেখাই, এই যে ZT Nubia Z60 ultra,
Nubia Z60 ultra, একদম Uncommon phone.
Z60 ultra.
এই যে দেখেন। আচ্ছা, একটা মেবি আপনি ব্যবহার করতেছেন তা?
হ্যাঁ, এটা আমি ব্যবহার করতেছি।
আচ্ছা, ভাইয়া কিন্তু নিজে ফোনটা ব্যবহার করতেছে দেখেন।
হ্যাঁ
মানে আপনি যেহেতু ব্যবহার করতেছেন, আপনার নিজের মুখ থেকে শুনে যেটা সার্ভিস কিরকম।
ভাই, দুর্দান্ত
ইনশাল্লাহ দুর্দান্ত, আপনি গ্যারান্টার কিন্তু,
ভাই, দুর্দান্ত, গ্যারান্টার আমি ভাই, দুর্দান্ত ভাই, ক্যামেরা একদম ভাই, ভাই দুর্দান্ত ভাই।
যেহেতু ভাই ব্যবহার করতেছে। আর এটা ভাই ডিসপ্লে দেখেই তো ভাই শান্তি,
এটা চালাইলে ভাই 25 আলট্রা এটার কাছে কিছু না ভাই, আমি চালাই দেখানো ক্যামেরার ভিতরে এত কিছু বলা যায় না, তারপরে বলে দিলাম। দুর্দান্ত ভাই, দুর্দান্ত।
মানে ক্যামেরার মধ্যে না, আপনারা যখন দোকানে আসবেন মানে অনেক গোপন কথা আছে যেটা আপনি সরাসরি বলবেন নাকি
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে ক্যামেরার সামনে বলা যায় না।
বলা যাচ্ছে না।
এটা বক্স, এটা ফুল বক্স, যেটা বলবে 82,000 টাকা।
মানে ফুল বক্স, এর সাথে কি চার্জার থাকবে না শুধু কেবল?
সব আছে, সব সব চার্জার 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 কাভার সব আছে।
চার্জার থাকবে, কাভারও থাকবে।
হ্যাঁ, কাভারও থাকবে, একটা বক্সে যা যা দরকার।
তাই এটা তো ব্র্যান্ড নিউ ভাই।
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ, যা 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 দরকার সবই আছে।
আচ্ছা, ওকে,
আর ওইটা হচ্ছে only device, only device black colour, এগুলো সবই 12 256 জিবি।
only device, হ্যাঁ ওকে।
এটা পড়বে 75,000 টাকা,
মানে অনলি ডিভাইসটা পড়বে 75,000 টাকা, আর বক্স সহকারে পড়বে 82,000 টাকা।
75,000। ফুল বক্স 82,000 টাকা, 82,000।
ভাই একটু কি রেটটা কমানো যায় কিনা?
না, এটা কি রেট কমানো যায় না ভাই, এটা আপনাকে যেটা বলে দিচ্ছে এটা একদম মানে রিজনেবল প্রাইস বলে দিচ্ছে, রিজনেবল প্রাইস বলে দিচ্ছে।
অনেকদিন পরে আসছি ভাই আমার ভিউয়ার্সের জন্য, রিজনেবল প্রাইস বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
দেখবো হচ্ছে X90 Vivo, Vivo X90 Pro, X90 Pro।
X90, জোস একটা কালার ভাই, আবার কার্ভ ডিসপ্লের ফোন।
এটা হচ্ছে এই যে কালার, এই যে এটার কালার ফুল বক্স, black colour full box.
আচ্ছা, এটা ব্ল্যাক কালারও আছে, একদম ফুল বক্সের।
Full বক্সটা হচ্ছে 12 256 জিবি।
ওকে,
আর আপনার যে হাতে যেটা, এটা 8 256 জিবি,
12/256। আচ্ছা, 8/256 আর 12/256।
12 256 জিবি যেটা ফুল বক্স।
ওকে, কোনটা কত দিচ্ছেন?
হ্যাঁ, ফুল বক্সটা বলবো হচ্ছে 53,000 টাকা।
জি,
12 256 ফুল বক্স চার্জার সহ আছে এটা 53,000 টাকা।
53,000 টাকা। ওকে,
আর এটা হচ্ছে 8 256 জিবি অনলি ডিভাইস 48,000 টাকা, 48,000 টাকা।
অনলি ডিভাইস 48,000 টাকা। এগুলাতে কি কমানো যায় নাকি আপনি একদম রিজনেবল বলে দিচ্ছেন?
500 500 করে কমাবো, যান 500 করে কমাবো।
500 করে না? ওকে, ভাইয়ের দোকানে আসবেন ইনশাল্লাহ 500 টাকা করে কম রাখবে।
500 করে কমা রাখবো।
অবশ্যই আমার চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, Oppo Find X7,
ওকে, তারপর নেক্সট আমরা কোন Find X7, এটা তো ভাই কালারটা একদম uncommon.
Oppo Find X7 12 256 GB full box,
Oppo Find X7 12/256 GB full box.
Find X7, হ্যাঁ ফুল বক্স। এটা পড়বে হচ্ছে 58,000 টাকা, 58,000 টাকা।
ওকে, এটা কত দিচ্ছেন? 58,000 টাকা। আবার কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে Find X7 নতুন মডেল, অপ্পোর একদম লেটেস্ট মডেল।
ফোনটা কিন্তু ভাইয়া খুবই হ্যান্ডি একটা ফোন, একদম লেটেস্ট মডেল না?
হ্যাঁ, একদম লেটেস্ট মডেল,
আর পিছনেরটা কিন্তু লেদার ম্যাট ফিনিশ একদম।
লেদার, হ্যাঁ লেদার ফিনিশিং।
হ্যাঁ, ওকে, 58,000 টাকা।
এটা পড়বে 58,000 টাকা। জি, AC5, AC5 Intact, একদম ইনটেক, ইনটেক ফোন।
তারপরে কোথায় আমরা কি দেখছি? AC5, intact phone. আচ্ছা, একদম ইনটেক ফোন।
এটা হচ্ছে 13R, যদি বলেন 13R বলেন, এসি মানে চাইনিজ তো, চাইনিজটা হচ্ছে AC5, আর ইন্টারন্যাশনাল যেটা এটা বলে 13R।
আচ্ছা,
এই যে লুক লাইক এই যেটা
13R, ওকে, মানে একদম সেম এরকম হবে না?
সেম সেম, আমি এটা ইউজ করতেছি সেম
আচ্ছা আচ্ছা, সেম সেম এরকম।
সেম সেম।
ওকে, দেখেন এগুলো তো ভাই ধরলেই শান্তি মনে হচ্ছে।
হ্যাঁ, ধরলে শান্তি। এটা কিন্তু 8 Gen 3 processor, 8 Gen 3 processor আর 12 256 GB, 12 256 GB, 8 Gen 3 processor.
8 Gen 3 processor, 12 256 GB. Okay, price কত রাখছেন?
এটা দেবো 49,000 করে।
ক্যামেরা তো নয় যেন কচু পাতার পানি নাকি?
হ্যাঁ, 49,000 করে, 49,000 করে।
49। আর একটু কমানো যায় এটাতে?
না না, এটা সম্ভব না।
আচ্ছা, 49। এখানে কিন্তু pro এটা।
তারপর AC 5 Pro, AC 5 Pro, এটার বড়টা। এসি 5 প্রোটা হয়েছে ইন্টারন্যাশনাল যেটা হয়েছে 13, ওয়ান প্লাস 13, আর এটা হয়েছে চাইনিজ, এটা হয়েছে এসি 5 প্রো, মানে একই জিনিস, সেম জিনিস।
আচ্ছা, বড়টা, বড় ভাই 13। ওকে, এসি 5 প্রো, হ্যাঁ ওই তো ভেরিয়েন্ট এই আর কি, country.
এটা হয়েছে Snapdragon 8 Elite, 8 Elite, যেটা একদম নতুন লেটেস্ট প্রসেসর যেটা, সেটা দেওয়া আছে।
8 elite, ওকে, লেটেস্ট প্রসেসর, হ্যাঁ,
12 256 জিবি, এগুলো পড়বে 67,000 করে, 67,000।
67,000।
দুই পিস আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার, 67,000।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক এন্ড সিলভার, মানে দুই পিসই কিন্তু অ্যাভেলেবল আছে ভাইয়ের কাছে, যে ফোন দিবেন সে আগে নিতে পারবেন ইনশাআল্লাহ। মেজো
Meizu 21, look like brand new condition.
ভাই কালারটা দেখেন, জোস একটা Colour. এই যে বক্স চার্জার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মেজু 21, এই যে মেজু 21, এটা 8 Gen 3 processor।
এই যে দেখেন মেজো 21।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, camera সেরকম।
ওকে,
এটা পড়বে 52,000 টাকা, 52,000 টাকা, 12 256 GB,
52,000 টাকা বা একদম আইফোনের ফিল আসছে। এটা সিম কয়টা, ডুয়েল সিম না single SIM?
dual SIM, dual SIM, physical dual SIM, physical dual, physical dual SIM, metal body, waterproof সবই আছে।
Physically dual SIM. এটাতে কি নেই ভাই, এটা কি নেই এই ফোনটাতে ভাই, আর কি লাগে বলেন?
ওয়াটারপ্রুফ কিন্তু এটা IP68, IP68 দেওয়া আছে,
IP আবার 68। আচ্ছা ওকে, কত দিচ্ছেন তাহলে বললেন?
52,000 টাকা।
52,000 টাকা। ওকে, আবার আমরা মেজুর আরেকটা দারুণ একটা কালারে চলে যাচ্ছি, মেজু লাকি 08,
মেজু, মেজু লাকি 08, লাকি 08, এটা আনইউজড,
মানে এটা টোটালি আনইউজড।
টোটালি আনইউজড। এটা পড়বে 36,000 টাকা, 12 256 জিবি, 12 256, হ্যাঁ, 36,000 টাকা।
ওকে, 36,000 টাকায় আনকমন ফোন, আবার 12 256 জিবি। সামনের ভাই ডিসপ্লের সাইড গুলা তো জোস।
এগুলো কিন্তু প্লে স্টোরে সব সাপোর্ট করে দিব আমি, সব সাপোর্ট করে দিব আমি।
প্লে স্টোর সাপোর্ট করবেন, মানে মেজো এই ফোনে প্লে স্টোর সাপোর্ট করবেন, কি বলেন?
এখানে বসে সব সাপোর্ট করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, সব সাপোর্টেড, সব সাপোর্টেড, আমি সাপোর্ট করে দেবো, আমি সাপোর্ট করে দিব।
ইনশাআল্লাহ সব আনকমন ভাই, একদম নিউ নিউ ডিজাইন। ওকে ইনশাআল্লাহ। তারপরে মেজো 20,
মেজু 20, মেজু 20, এটা হচ্ছে Snapdragon 8 Gen 2,
Snapdragon 8 Gen 2, ওকে,
8 Gen 2 processor, এটা 12 256 জিবি ফুল বক্স।
12 256 জিবি। দেখেন একদম ক্লিন ফোন, একদম ক্লিন।
হ্যাঁ, 12 256 জিবি ফুল বক্স, এই যে ফুল বক্স, অরিজিনাল চার্জার সহ।
এই যে ফুল বক্স সহকারে।
এটা পড়বে হয়েছে 48,000 টাকা, 47,000 টাকা, 47,000 টাকা।
ওকে, কত দিচ্ছেন? 48,000 টাকা, 47। ওকে, তারপরে
মেজু 20 প্রো, 20 প্রো, এটা 12, হ্যাঁ, 12 12 512, 8 Gen 2 processor, Snapdragon 8 Gen 2 processor, 12 512, 50,000 টাকা, 50,000 টাকা।
20 প্রো, বক্সটাই তো সুন্দর, এটার ফোনটা খুলতে পারবেন না কেন? 12 512, camera দেখেন, 50,000 টাকা। এটা কি আরেকটু কমানোর জন্য ফিক্সড?
ফিক্সড, ফিক্সড, এগুলো ফিক্সড।
আচ্ছা, এটা তো ডুয়েল সিম physically না?
হ্যাঁ, dual SIM, 8 Gen 2 processor, হ্যাঁ,
ওকে, দেখেন একদম brand new fresh condition, মানে এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
brand new condition. একই কথা, একই কথা, সেম কথা, সেম।
এটা আসলে ভিডিও থেকে আপনি বাস্তবে আসলে আরো সুন্দর দেখাবেন ইনশাআল্লাহ।
আপনার ভিভো,
আবার আমরা ভিভোতে চলে গেলাম,
হ্যাঁ, ভিভোতে চলে গেলাম। ভিভো এসে এটা এসে X70 Pro Plus, এটা 12/256 জিবি, এটা একটু আনফ্রেশ আছে, হ্যাঁ আনফ্রেশ আছে।
Pro plus, হ্যাঁ। আচ্ছা, হালকা একটু, হালকা হালকা।
আর আমার কাছে ফ্রেশও আছে, ফ্রেশ হবে 8/256 জিবি, দুইটা প্রাইস সেম 35,000 টাকা, 35,000 টাকা,
আচ্ছা, ওকে। আচ্ছা, দুইটাই সেম থাকবে, মানে ফ্রেশ যেটা এটা 35 থাকবে, 8/256 জিবি।
35,000, 8/256 জিবি, আনফ্রেশ 12 জিবি র্যাম 35,000 টাকা।
ওকে, তারপরে ভাই কোনটা দেখতে পাচ্ছি?
iPhone SE 3
iPhone SE 3 box সহকারে ইনটেক
মানে 2022, intact, unused unused phone, এটা হচ্ছে 64 জিবি, রেড কালার, 38,000 টাকা, 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
unused phone একদম। ওকে, 38,000 টাকা মাত্র। কিভাবে কি ভাই?
হ্যাঁ এটাই 38,000 টাকা।
নাকি বলেন যে আমার মন চাইছে জন্য দিচ্ছি?
না না, এটা প্রাইস কমে কিনা কমে থাকবে।
আচ্ছা,
T3 Lite 5G
T3 Lite 5G, এটা তো একদম ইনটেক ভিভো।
intact unused, 6/128 GB, Indian, এটা হচ্ছে মার্কেটে চলতেছে 19,900-700 টাকা, আমার কাছে নেবেন 16,500 টাকা, 16,500, মানে 16,500 ইনটেক জিনিস ইউজের দামে পাইলেন।
ওকে, 16,500। ওকে, ইউজের দামে পাবেন। হ্যাঁ,
S8 Plus,
S8 Plus
S8 Plus অনেক আগের ফোন, কিন্তু এটা আপনার প্রোডাক্টটা ভালো আছে,
অনেক আগের ফোন। আচ্ছা, আমরা একটু দেখাই দিই প্রোডাক্টটাকে।
আমি দেখাই দিচ্ছি, অনেকে হয়তো বলতে পারে যে কি কার্ভ ডিসপ্লের ফোন।
এই যে দেখেন,
এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্ট, আপনি ইউজ কন্ডিশন দেখেন, ইউজ কন্ডিশন দেখেন, এটা মানে রিপাবলিশ না, জেনুইন প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট।
এগুলো তো এক সময় ভাই জাতীয় ফোন ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, একদম জেনুইন প্রোডাক্ট যেটা, এটাই।
এটা বলবো 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা, আবার বক্সও আছে সাথে, আবার চার্জারও আছে, আর কি লাগে তাহলে ভাই?
হ্যাঁ চার্জার সহ আছে, হ্যাঁ চার্জার সহ আছে, চার্জার সহ আছে, অরিজিনাল চার্জার সহ আছে।
আর এগুলা তো বললাম না যে একসময় স্যামসাং এর জাতীয় ফোন হিসেবে মানে ব্যবহার করা হয়েছে, লাখ লাখ টাকা ছিল।
লাখ টাকার ফোন, একসময় লাখ টাকার ফোন ছিল।
হ্যাঁ, ওকে ওকে, 17,000 টাকা।
এটা পড়বে 17,000 টাকা। হ্যাঁ এখন আজকে এটাই ছিল।
আচ্ছা, মানে আনকমন ভিডিওর মধ্যে, আনকমন ফোনের মধ্যে কিন্তু আমাদের আজকে এগুলাই ছিল।
জি,
আনকমন যেগুলো আছে নেক্সট আমরা আরো ভালো ভালো আনকমন ইনশাআল্লাহ হাজির হব।
অন্য ভিডিও দিব আবার, অন্য প্রোডাক্ট নিয়ে আসবো
আর মূলত আনকমনের কারিগর হচ্ছে আমাদের রাশেদ ভাই।
ইনশাআল্লাহ।
ভাই, অনেকদিন পর যেহেতু ভিডিওতে আবার আমরা আসছি, নিয়মিত আমার চ্যানেলে ভিডিও পাবে, তো আমার দর্শকদেরকে কিছু আপনি একটু বলে দেন।
আপনার নিয়মিত ভিডিও দেখবেন, যেহেতু এতদিন পরে আসছে, আর আমার আগে সে ভিডিও করতো, তো এখন তাকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ, সবাই তাকে সাপোর্ট করে, আমাদের সাপোর্ট করা একই কথা, ঠিক আছে।
আর আশা করছি যে অন্তত,
আর আপনারা নেন বা না নেন, আমার শোরুমটা ভিজিট করবেন।
আচ্ছা ইনশাল্লাহ, আশা করছি অন্তত যে ভিডিওর মাধ্যমে বলতেছে রাশেদ ভাইয়ের ভিডিও আমি কন্টিনিউ করতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি, thank you.
ওকে ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে আমরা হাজির হবো।
জি ওকে, আসসালামু আলাইকুম।
ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম। জি।